আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এইটা আমাদের ওমর ফারুকের গরু, কিন্তু সেই বড় গরু। কিন্তু আমাদের ওমর ফারুক এই গরুকে কিন্তু অনেক যত্ন করেন, এই গরুর পিছনে অনেক পরিশ্রম করেন, মানে নিজের থেকে সে এই গরুকেই ভালোবাসেন বেশি। কিন্তু একটা দুঃখের বিষয়, আমাদের ওমর ফারুকের কিন্তু মোটর নাই, যার ফলে মানে কল টেনে টেনে গোসল করানো কিন্তু খুবই কষ্ট, দেখেছেন? কিন্তু ওমর ফারুক প্রতিদিন এই গরুকে কিন্তু তিনবার করে গোসল দেন। খুব সুন্দর গরু হয়েছে। যারা বেকার ঘুরে ঘুরে বেড়ান, বেকার না থেকে এরকম দুটো করে এড়ে গরু পোষেন অথবা গাই গরু পুষতে পারেন, তাতে অনেক লাভ। ফারুকিরে গরু কত নিল তাহলে?
এক লাখ সাড়ে পাঁচ।
এক লক্ষ সাড়ে পাঁচ হাজার। এই কুরবানির ঈদের সময় এই গরুটি বিক্রি করা হবে। এক লক্ষ ষাট হাজার মতো হতে পারে দাম।
না না না, আর পানি নেবো না। এরম বেকার না থেকে এরম এড়ে গরু পোষেন, গায়ে গরু, আরে শালা গায়ে গরু পোষেন,
দেখেছেন আমাদের ওমর ফারুক কি বলছে?
ফের দেবে না বেটা।
বলছে বেকার না থেকে এরকম গরু পোষেন, পুষলে অনেক লাভ হবে।
এই শালা।
এই দেখেন আমাদের ফারুক, এই।